নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। ওয়াশ বেসিনের মধ্যে আপনারা কি কখনো হলুদ দিয়ে দেখেছেন কি হতে পারে? আদার মধ্যে চামচের ব্যবহার করেছেন কখনো? শশা আপনারা কিভাবে কাটলে কোনোভাবে তেতো ভাব লাগবে না? দেশলাই কাঠি আপনারা জ্বালানো ছাড়া আর কি কিভাবে ব্যবহার করতে পারেন সেটাই আপনাদের কাছে শেয়ার করব। আপনারা প্যান্টের মধ্যে সেফটি পিনের ব্যবহার করবেন কিসের জন্য? ধূপের খালি প্যাকেট ফেলে না দিয়ে আপনারা কি কাজে ব্যবহার করতে পারেন? তাছাড়াও আপনাদের কাছে শেয়ার করব আরও বেশ কিছু ছোট ছোট ইউজফুল কিচেন টিপস। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আপনাদের কাছে কি শেয়ার করি। আমি এখানে নিয়েছি একটা দেশলাইয়ের বক্স। দেশলাই কাঠির ব্যবহার আমরা প্রত্যেকেই কোনো না কোনো কিছু জ্বালানোর ক্ষেত্রে ব্যবহার করে থাকি, তবে এই দেশলাই কাঠি কিন্তু আমরা আরও অন্য কাজেও ব্যবহার করতে পারি। কি কাজে ব্যবহার করবেন? এখানে একটা পেপারের টুকরো নিয়েছি, পেপারের মধ্যে দেশলাইয়ের কাঠিগুলো দিয়ে দিয়েছি। এবার পেপারটাকে আমি এইভাবে মুড়িয়ে নিচ্ছি। কাজটি কিভাবে করছি সেটা একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। এবার পেপারের ওপরের সাইডটা দেখবেন একটা পকেটের মতো তৈরি হয়ে যাবে, তার মধ্যে এইভাবে করে নিচের সাইড থেকে পেপারটাকে ঢুকিয়ে দেবেন। তবে এইভাবে যদি পেপারটা মোড়াতে না পারেন সেক্ষেত্রে আপনারা ছোট্ট করে পেপারটাকে মুড়িয়ে একটা রাবার ব্যান্ড দিয়ে আটকে দেবেন, তাহলেও কিন্তু হবে। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু মুড়িয়ে নিয়েছি আর এটা কিন্তু কোনোভাবে খুলে যাবে না। এবার নিয়ে নিয়েছি এখানে একটা সেফটি পিন। সেফটি পিনের সাহায্যে বেশ কিছুটা ছোট ছোট ফুটো করে নেব, যাতে করে দেশলাই কাঠির যে বারুদের গন্ধটা থাকে সেটা সহজে বেরিয়ে আসে। কোথায় এটা কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক।
চাল আমাদের
প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি নিয়ে আসা হয়ে থাকে, তবে সমস্যাটা কি হয়, অনেকেরই বাড়িতে দেখবেন একবারই অনেকটাই চাল নিয়ে আসা হয়, আর সেই চাল যদি কোনো কারণবশত ব্যবহার করা না হয়, বেশ কিছুদিন বাড়িতে থেকে যায়, সেক্ষেত্রে দেখা যায় চালের মধ্যে কিন্তু পোকা ধরে যায়। কেন কি চাল আমরা যেখান থেকে কিনে নিয়ে আসি তারা দেখবেন চালটা ভালো রাখার জন্য বিভিন্ন ধরনের রাসায়নিক দ্রব্যের ব্যবহার করে থাকে। তো আপনারা এইভাবে করে যে দেশলাই কাঠিগুলো পেপারের মধ্যে মুড়িয়ে রাখবেন সেটাকে চালের মধ্যে দিয়ে রাখবেন। এতে কি হবে, যে দেশলাই কাঠির বারুদের একটা স্ট্রং গন্ধ থাকে সেটা কিন্তু চালের মধ্যে থাকবে, যার কারণে চালের মধ্যে কোনোভাবেই কিন্তু পোকা ধরবে না। তবে দেশলাই কাঠি কিন্তু ডাইরেক্ট চালের মধ্যে ব্যবহার করবেন না, এইভাবে আপনারা রাখবেন, তাহলে দেখবেন চালটা বেশি দিন থাকলেও কিন্তু ভালো থাকবে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি
এখানে নিয়েছি শশা। শশা আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি নিয়ে আসা হয়ে থাকে। তবে শশা যখন আমরা খাই কি করি, শশার কিছুটা অংশ প্রত্যেকেই কিন্তু কেটে নিই, তারপর সেই কাটা অংশটা দিয়ে কি করি, এইভাবে করে ঘষে নিই, যাতে করে শশার তেতো ভাব না লাগে। তবে এইভাবে কাজটি করলেও দেখা যায় অনেক সময় কিন্তু শশা খাওয়ার সময় তেতো লাগে। তবে যখনই আপনারা শশা কাটবেন কিছুটা অংশ কেটে নেওয়ার পর সামান্য পরিমাণে লবণ এইভাবে করে আঙুলের সাহায্যে দিয়ে দেবেন, তারপর এই টুকরোটা দিয়েই এইভাবে ঘষে দেবেন। এবার চাইলে আপনারা শশার কিছুটা অংশ কেটে বাদও দিতে পারেন, আর যদি চান এইভাবে কিছুক্ষণ রাখার পর শশাটা ধুয়ে তারপর কেটে নেবেন, তাহলে দেখবেন শশার মধ্যে যে একটা তেতো ভাব থাকে সেটা কিন্তু আর লাগবে না। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
অনেকেই কিন্তু এই ধরনের জিন্সের প্যান্ট ব্যবহার করে থাকি, তবে সমস্যাটা কি হয়, যখন আমাদের এই ধরনের নতুন কোনো জিন্সের প্যান্ট কিনে নিয়ে আসা হয় আর সেই প্যান্ট যখন আমরা পরতে যাই, প্যান্টের যে বোতামটা থাকে সেটা যখন এভাবে আমরা লাগাতে যাই, দেখবেন বোতামের ঘরটা এতটাই ছোট থাকে আমরা কিন্তু সহজে সেটা লাগাতে পারি না, যার কারণে অনেক সময় আঙুলের মধ্যে কিন্তু ব্যথাও হয়ে যায় টানাটানি করতে গেলে। তো আপনারা যখনই নতুন কোনো জিন্সের প্যান্টের ব্যবহার করবেন কি করবেন, নিয়ে নেবেন একটা সেফটি পিন। সেফটি পিনটাকে প্রথমে যে বোতামটা রয়েছে তার মধ্যে এভাবে করে দিয়ে লাগিয়ে দেবেন। এবার এই বোতামটাকে বোতামের যে ঘরটা রয়েছে তার মধ্যে এভাবে ঢুকিয়ে দিলেই দেখবেন সহজেই কিন্তু বোতামটা আপনারা লাগিয়ে নিতে পারবেন। এইভাবে কাজটি করলে দেখবেন খুব সহজেই কিন্তু আপনারা কাজটি করেও নিতে পারবেন, আপনাদের হাতের মধ্যে ব্যথাও লাগবে না। আশা করছি এই টিপসটিও আপনাদের কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানেই নিয়েছি আদা। আদা আমরা প্রত্যেকেই রান্নাবান্নাতে কিন্তু ব্যবহার করে থাকি, তবে যখন আমরা আদা রান্নাতে ব্যবহার করি তার আগে কি করি, আদার খোসাটা কিন্তু প্রত্যেকেই ছাড়িয়ে নিই। তবে আদার খোসা দেখবেন আমরা হয় ছুরি দিয়ে ছাড়াই, না হলে এই ধরনের পিলার দিয়ে এইভাবে ছাড়িয়ে নিই। তবে এইভাবে যদি আদার খোসাটা ছাড়াতে যাই দেখবেন আদার খোসার সাথে বেশ কিছুটা আদা কিন্তু আমাদের নষ্ট হয়ে যায়। তবে যখনই আপনারা আদার খোসা ছাড়াবেন নিয়ে নেবেন একটা চামচ, চামচের যে হ্যান্ডেলটা রয়েছে সেটা দিয়ে আপনারা যদি আদার খোসাটা এইভাবে করে ছাড়িয়ে নিতে পারেন তাহলে দেখবেন একটু আদা কিন্তু আপনাদের নষ্ট হবে না। কি চামচের যে হ্যান্ডেলটা রয়েছে সেটা অনেকটাই পাতলা হওয়ার কারণে এইভাবে যখনই আপনারা আদার খোসাটা ছাড়াবেন দেখবেন আদার যে ওপরের পাতলা খোসাটা থাকে সেটাই কিন্তু উঠে আসবে, একটু আদা কিন্তু উঠবে না। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, কতটা সহজে এইভাবে করে আমরা আদার খোসাটা ছাড়িয়ে নিলাম আর আদা কিন্তু একটুও নষ্ট হয়নি। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে নিয়েছি একটা ধূপের প্যাকেট। ধূপ আমরা প্রত্যেকেই কিন্তু ব্যবহার করে থাকি, তবে ধূপের যে খালি প্যাকেটটা থাকে সেটা কিন্তু কেউই কোনো কাজে ব্যবহার করি না, ফেলে দিই। এই ধূপের খালি প্যাকেটটা কিন্তু আপনারা ভুল করেও ফেলবেন না। কিভাবে কি কাজে ব্যবহার করবেন। ধূপের প্যাকেটের কিছুটা অংশ আমি কেটে নিয়েছি, পুরোটা লাগবে না। এবার সাইডের অংশটাকে কেটে আমি এইভাবে করে ছোট ছোট টুকরো করে নেব। ধূপের খালি যে প্যাকেটটা থাকে তার মধ্যেও দেখবেন ধূপের যে স্ট্রং গন্ধটা সেটা কিন্তু থাকে। তো এগুলো আপনারা কোথায় কিভাবে কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক।
এখন যেহেতু বর্ষার সময় মাঝে মধ্যেই বৃষ্টি হচ্ছে, যার কারণে আমাদের যে জামা কাপড় থাকে সেগুলো দেখবেন সহজে শোকায় না। আর যে মোটা ধরনের প্যান্ট বা যে টি শার্টগুলো থাকে সেগুলো অনেক সময় 2-3 দিনও কিন্তু সময় লেগে যায় শুকাতে গিয়ে। তবে পাখার তলায় বা হাওয়াতে কোনোভাবে শুকিয়ে নিলেও সেই জামা কাপড় থেকে একটা বাজে গন্ধ কিন্তু ছাড়তেই থাকে। অনেক সময় বাচ্চারা কিন্তু পরতেও চায় না, আমাদের নিজেদেরও কিন্তু পরতে ইচ্ছা করে না জামা কাপড়গুলো। আর আমরা ধুয়েও দিতে পারবো না, কেন কি বৃষ্টি পড়লে সেক্ষেত্রে অনেকটাই সমস্যার মধ্যে আমাদের পড়তে হয়। তো আপনারা কি করবেন, প্রথমে জামা কাপড়গুলো শুকিয়ে যাওয়ার পর ভাঁজ করে নেবেন। এবার
তো দেখতেই পাচ্ছেন সব জামা কাপড় কিন্তু এখানে ভাঁজ করে নেওয়া হয়ে গেছে। এবার একটা জায়গার মধ্যে যখনই আপনারা জামা কাপড়গুলো গুছিয়ে রাখবেন, কি করবেন, নিয়ে নেবেন ধূপের যে খালি প্যাকেটের টুকরোগুলো করে রেখেছিলাম সেগুলো জামা কাপড়ের মধ্যে এইভাবে করে যদি আপনারা এই প্যাকেটের টুকরোগুলো রেখে দিতে পারেন, তাহলে দেখবেন যে ধূপের সুন্দর একটা গন্ধ থাকে সেটাই বেরোতে শুরু করবে। বাজে যে গন্ধ বেরোচ্ছিল সেই গন্ধ কিন্তু আর জামা কাপড় থেকে বেরোবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
ওয়াশ বেসিনের ব্যবহার আমরা প্রত্যেকেই কম বেশি করে থাকি। তবে সমস্যাটা কি হয়, যখন আমরা ওয়াশ বেসিনের মধ্যে হাত ধুই, হাতের মধ্যে যদি কোনো খাবারের টুকরো থাকে সেটা ছিদ্রের মধ্যে গিয়ে পাইপের মধ্যে আটকে যায়। আর এই খাবারের টুকরো খাওয়ার জন্য দেখবেন পাইপের মধ্যে বিভিন্ন পোকামাকড়, আরশোলা, তেলাপোকা বাসা বাঁধে। সমস্যাটা তখনই হয় রাত্রেবেলা দেখবেন ওরা পাইপের মধ্যে গিয়ে ওয়াশ বেসিনের মধ্যে বা কিচেন সিঙ্কের মধ্যে উঠে আসে, পুরো ওয়াশ বেসিনটাকে নোংরা করে দেয়। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা পাত্র, এর মধ্যে দিয়ে দেবেন বেশ কিছুটা পরিমাণের হলুদ গুঁড়ো। যে হলুদ রান্নাতে ব্যবহার করি সেই হলুদই নিয়েছি। আর এখানে কিন্তু একটু হলুদের পরিমাণটা বেশি ব্যবহার করতে হবে, হলুদের মধ্যে একটা স্ট্রং গন্ধও রয়েছে। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণের পাউডার, এখানে এক্সপায়ার পাউডার নিলেও কিন্তু চলবে। আর নিয়েছি এখানে ন্যাপথলিন, যে ন্যাপথলিন জামা কাপড়ে দেওয়ার জন্য ব্যবহার করি সেই ন্যাপথলিনই নিয়েছি। তাছাড়াও এই ন্যাপথলিন যে কোনো পোকামাকড় দূর করতে সাহায্য করে, প্রত্যেকেই জানি। ন্যাপথলিনটাকে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালো করে সব উপকরণগুলো আমি মিশিয়ে নেব। এগুলো যখন একসাথে মিশিয়ে নেবেন এটা দেখবেন অনেক বেশি পাওয়ারফুল হয়ে যাবে। আর এটা আপনারা কোথায় কিভাবে কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। রাত্রে শোয়ার আগে আপনারা কি করবেন, এই ওয়াশ বেসিনের ছিদ্রের মধ্যে এইভাবে করে বেশ কিছুটা আপনারা ছড়িয়ে দেবেন, কিছুটা আপনারা ছিদ্রের ভেতরেও কিন্তু দিয়ে দেবেন। যদি কোনো পোকামাকড় বা আরশোলা থাকে, এই যে সলিউশনটা রয়েছে দেওয়ার সাথে সাথেই দেখবেন ওরা কিন্তু পাইপের দিয়ে বাইরে বেরিয়ে যাবে, এতটাই পাওয়ারফুল এই সলিউশনটা। তাছাড়াও রাত্রে দেওয়ার পর আপনারা একটা কোনো ভারী ধরনের জিনিস দিয়ে এইভাবে করে ঢেকে রাখবেন। এতে কি হবে, যদি কোনো পোকামাকড় ওপরে আসার চেষ্টাও করে এই কাপটা দেওয়ার কারণে কিন্তু উঠতেও পারবে না। সারা রাত এইভাবে রাখার পর সকালে খুলে দেবেন। তারপর পরিষ্কার জল দিয়ে আপনারা ওয়াশ বেসিন বা কিচেন সিঙ্কটাকে ধুয়ে দেবেন। এইভাবে যে রোজ করতে হবে তা কিন্তু নয়, আপনারা মাঝে মধ্যে করবেন, তাহলে দেখবেন পাইপের মধ্যে যদি কোনো পোকামাকড় আরশোলা থেকেও থাকে, এই সলিউশনটা দেওয়ার কারণে কিন্তু চলে যাবে। আর এই সমস্যাটা কিন্তু বর্ষার সময় বেশি দেখা যায়। আশা করছি এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
নিয়েছি বেশ কিছু
কিছুটা পরিমাণের কুমড়ো। কুমড়ো আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি রান্নাতে ব্যবহার করে থাকি। কুমড়ো হলো এমন সবজি সারা বছরই কিন্তু পাওয়া যায়, তবে সমস্যাটা হয় তখনই যখন এই কুমড়ো পচে যায়। এখন যেহেতু বর্ষার সময়, কুমড়ো দেখবেন খুব সহজেই কিন্তু পচে যায় শুকিয়ে না গেলেও। তবে কুমড়ো পচে কুমড়োর যে বীজের অংশটা থাকে সেটা থেকেই কিন্তু, যদিও এই কুমড়োটার মধ্যে খুব বেশি বীজ নেই, তবুও যেটুকু অংশ রয়েছে বীজের এই শাঁসের অংশটা আমি ছুরির সাহায্যে এভাবে ভালো করে কেটে নিচ্ছি। অনেক সময় দেখবেন আমাদের কুমড়ো যদি খাওয়া না হয়, বাড়িতে 1 থেকে 2 দিন থেকে গেলে ফ্রিজে রাখলেও কিন্তু কুমড়োটা পচে যায়। তো আপনারা যখনই কুমড়ো রাখবেন, ব্যবহার করবেন না, সেক্ষেত্রে কুমড়োর সামনের অংশটা কেটে একটু সর্ষের তেল বা সাদা তেল এইভাবে করে ভালোভাবে মাখিয়ে দেবেন। এতে কি হবে, একটা তেলের আস্তরণ হয়ে যাবে। তারপর আপনারা এই কুমড়োটা কোনো পেপারে মুড়িয়েও রাখতে পারেন বা কোনো পলিথিনের মধ্যে ঢুকিয়েও রাখতে পারেন। তবে যদি পলিথিনের মধ্যে রাখেন সেক্ষেত্রে আপনারা কি করবেন, পলিথিনটাকে গিট দেওয়ার পর পলিথিনের ওপরে 1 থেকে 2টো কোনো জিনিস দিয়ে ফুটো করে নেবেন, তাহলে দেখবেন হাওয়া বাতাসটা কিন্তু পারাপার করতে পারবে, যার কারণে কুমড়োটা কিন্তু সহজে পচবে না। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
শাড়ির ব্যবহার আমরা কিন্তু প্রত্যেকটা মহিলারাই কম বেশি করে থাকি, সব সময় না পরলেও। তবে যখন শাড়ি পরি, শাড়ির কুচির মধ্যে হোক কি শাড়ির আঁচলের মধ্যে, আমরা দেখবেন কোনো না কোনো সেফটি পিনের কিন্তু প্রত্যেকেই ব্যবহার করে থাকি। তবে সমস্যাটা হয় তখন যখন আমরা সেফটি পিন দিয়ে আটকাই, অনেক সময় দেখবেন এমনভাবে সেফটি পিনটা শাড়ির মধ্যে আটকে যায়, আমরা কিন্তু সহজে খুলতে পারি না। তাছাড়াও শাড়ি যদি কোনোভাবে টানাও যায় সেক্ষেত্রেও কিন্তু এই ধরনের সমস্যা হয়ে থাকে। এর ফলে দেখা যায় অনেক সময় কি হয়, শাড়িটাই কিন্তু আমাদের ছিঁড়ে যায়। তবে যখনই আপনারা শাড়ির মধ্যে সেফটি পিনের ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করলে আপনাদের সেফটি পিনটা শাড়ির মধ্যে কোনোভাবে আটকে যাবে না। তো এখানে নিয়েছি এক টুকরো পেপার। পেপার কিন্তু আমাদের প্রত্যেকেরই বাড়িতে থাকে। পেপারটাকে প্রথমে এইভাবে ছোট্ট করে আমি মুড়িয়ে নিচ্ছি। এবার মুড়িয়ে নেওয়ার পর যে সেফটি পিনটা রয়েছে প্রথমে পেপারের মধ্যে এইভাবে করে আমি পরিয়ে দেব। তারপর আপনারা যদি এই সেফটি পিনটা শাড়ির মধ্যে ব্যবহার করেন তাহলে দেখবেন সেফটি পিনটা কিন্তু কোনোভাবেই শাড়ির মধ্যে আটকে যাবে না, কেন কি পেপারের টুকরোটা দেওয়ার কারণে এটা কিন্তু এইভাবেই থাকবে। আর আমরা যেহেতু সেফটি পিন যখনই কোনো জামা কাপড়ের মধ্যে ব্যবহার করি, ভেতরের সাইডে ব্যবহার করি, যার কারণে পেপারটা দেওয়ার ফলে কি হবে, এটা কিন্তু বাইরে থেকে দেখাও যাবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।